তাহলে এক নম্বরে ঘর উঠাইলাম আমরা, সিদ্ধান্ত নিলাম। এখন ঘরের চতুর্পাশে খোলা থাকবে না বেড়া দেওয়া লাগবে? তা আল্লাহ বলছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ কায়েম করতে পারো, ঘর উঠানোর পরে টিনের ছানি দিয়া সারলে, চারিগুল দিয়া বেড়া দিলে, এই ঘরও যেমন ইন্দুর এই কুকুর ঢুকতে পারে না, বিড়াল ঢুকতে পারে না, এই ঘরটা যেমন নিরাপদ। তুমি ঈমান আনার পরে তুমি নামাজ কায়েম করো, নিশ্চয়ই তোমার নামাজ তোমাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। এই কথা মুশতাক ফয়েজির না, এই কথা আল্লাহ বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমার একটা প্রশ্ন করলেই পারেন যে হুজুর এইরকম অনেক নামাজি আমরা এলাকাতে আছে যারা সুদ খায়, আপনি যে কইলেন নামাজ পড়লে মন্দ কাজ খারাপ কাজ এবার আল্লাহ ফিরে রাখবো, এবার ফাঁস ওয়াক্ত নামাজও পড়তে আছে, সুদও খাইতে আছে, ফির সাহেবের কাছে মুড়ি দইছে, বইয়ে বইয়ে জিকিরও করতে আছে, জিকিরের ভিতরে চিল্লেই চিল্লিয়ে কইতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এর ভিতরে দিয়ে আবার আরেকটা সুদের টেহা লই আইছে, হেতে আইয়া ফোন দিছে যে ভাই কিস্তির টেহারা লই আসলাম, আপনি কো? আমি মসজিদে হুজুরের লোকে জিকির করতে আসি, কয় টেহারা এখন কি করতাম? তো আবার কইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়াল্লাহ। নাউজুবিল্লাহ, জোরে কর না কেন? আবার মসজিদও বইয়ে কইতে আছে টেহা লইয়া আইছে। তাহলে নামাজ যে বাজার ভিতরে পরিবর্তন করা গেল না, তাহলে বোঝা গেল আল্লাহর কথা ঠিক নাই। আর আপনারা হা করবেন না হলে না করবেন, আল্লাহর কথা কি ঠিক নাই? ঠিক আছে। তাইলে নামাজ না বিলে মন্দ কাজতে ফিরাই রাখবো। এবারে যদি গত বছর হজ করে আইয়া সেরা এই বছর এমনি হরদুমসে টেহা লাগাইতে আছে সুদে, হজও করলো নামাজও করলো, সুদের তো সুদে তো এবারে এই নামাজে তো সুদের তে বাঁচাইতে পারলো না, কারবারটা কিতা? তাইলে বোঝা গেল আল্লাহর কথা ঠিক আছে, এবার নামাজের ঠিক নাই, ঠিক কিনা? এবার নামাজ হয় না, হয় এবার রোজু হয় না, কারণ আসসালাতু মিফতাহুল জান্নাহ আল ওযু মিফতাহুস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি আর ওযু হইল নামাজের চাবি। এখন নামা ওযু যদি না হয় নামাজ হইব নি? কথা কর না সবাই, ঘুরে কর, আপনি ঘুরে বসেন আমার দিকে, এদিকে ঘুরে বসেন। ওযু যদি না হয় আপনি আমার লোক একটু দয়া করে আল্লাহর হস্তে কুতুর কথা কন, কাম লাগলে আমার তে পরে সবাই দুইটা করে নিয়ে তো কুতুর কথা কন, নইলে লজেন খাইয়েন, আমার টেহা দিয়া লজেন খাইয়ে দেন, বন খাইয়েন, নইলে চা খাইয়েন, তো আল্লাহর হস্তে কুতুর কথা কন। আচ্ছা খেলুইতে কে কন? আপনারা যখন বইতেন না বাইতে নিয়ত করে আইসেন যে জায়গা থাকলেও আমরা বইতাম না, তো যদি জোর করে বোয়ানের ঠেহা নাই জানো কেন, কিন্তু কথা কইেন। এই তাইলে কি এই নাম এই আমার এই নামাজ যে মানুষের মন্দ কাজ থেকে ফিরেই রাখবে, এটাকে আপনারা বিশ্বাস করেন? জোরে কর, আপনি কর না, আরে এই লোকটারে করতে কর না, হ্যাঁ কর, করেননি বিশ্বাস? কথা কইতে পারে না ওরা, কানে শুনে কম, ওকে ফাইন। তো আবার আইস দিছে, এটাই তো বেশি। এবার যে জায়গায় শুনে না কি আর আইস কি আর কান্দা, হ্যাঁ এবারে তো মনে করছে হুজুরে কান্দার ওয়াজ করতে আছে, এবারে যে কানছে না যে এটাই তো বেশি। হ্যাঁ মার হাবা কর না কেন? মহুলে দিদি এখন তুই মার হাবা কইল।
আপনি কি বাইক পেতে করে কথা কইলেন? এটা ওয়াজটা হলো পার্টিসিপেটমূলক, অংশগ্রহণমূলক, গিভ এন্ড টেক। আপনি দুই তারা মিললে না ওয়াজ ডাকবেই না, খালি আমি এক সেটটা কয়া আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে না, এই ওয়াজের দরকার কি? তাইলে এক নাম্বার আপনার ঘর তুলন, সবাই কি ঘর তুলবেন? সবাই হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। এটা আপনার একটা লাড়া ছাড়া দেওয়া হবে, আপনার খেলা করানোর দরকার, হাত এটা তুলছেন, হ্যাঁ হাত নামান। আমরা কি ঘর তোলা একমত? তাইলে ঘরের ছানিও আমরা দিয়া লাইছি। এখন ঘরের ভিতরে যেন বিড়াল কুকুর না ঢুকতে পারে, বেড়া টেরা দরকার আসেনি? দরকার আছে নি? আল্লাহ কয়টার নাম হলো নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ নামাজ তোমারে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবো। তো নামাজ আমরা পড়তে আসি, আবার গোনার কামও করতে আসি, চুরিও করে, ডাহাতিও করে, ভুটও করে, তারপরে ও ভুট চুরিও করে। না, ভুট চুরি তো আমরা দেশে চুরি মনে করে না, মানুষে মনে করে টেহা চুরি হলো চুরি, বাড়ি এই হিনতেরটা গড়টিকা চুরি, এরপরে গিয়া আপনার এই কি কয় মাল সামানও চুরি করেন, এটা হইলো চুরি। কিন্তু বুট চুরি যে এই যেটি কইলাম এখন, টেহা চুরি, মাল চুরি, আম চুরি, জাম চুরি, লিচু চুরি, তারপরে গিয়া মালটা চুরি, এই চুরি দিতে বুট চুরি কি ছোটো চুরি না বড় চুরি? বড়টাই কইছেন এত ছোটো করে তো বড় ছোটোটা কইবেন কেমনে? এটা কি ছোটো চুরি না বড় চুরি? বড় চুরি। মনে করেন আপনি এবার আর গাছের তে ফার্স্টটা লিচু চুরি করে খাইছেন, আপনার মনে ধরছে মাপ চাইতেন, এবার আর ইয়া বাইক পাইছেন, পাইয়া সেটা হাত ধরে খাইয়া দিছেন, কি জানি কান্দোস করে কয় ভাইও আপনি বাইক আসলেন না, গাছ লাইয়া দিন আছেন, টিপ টিপ বৃষ্টির ফোড়া পড়ছে, ভাবি তারাও দরজা জানালা বন্ধ করে বইয়া রয়েছে, আমি সাইডও ফাইসাইয়া যখন দেখি যে কেউ দেখছে না, ফার্স্টটা লিচু আমি চুরি করে খাইছিলাম, আমি যখন বুঝছি এই চুরি আমার সর্বনাশ করবো, আমি এর লেগে মাপ চাইতে পাইছি। আমরা যা দেখো তর্ক হয় না, আমার কাছে তুই ফার্স্টটা চুরি খাইছ, আরে লিচু খাইছ, এত কান্দাকাটি করন লাগে, যা সারছে যা, এই এই আমি কি মনে লইয়া বইয়া রয়েছি খাইলে খাইছ। এবারে বুঝাইয়া হনাইয়া তারে বিদায় করে দিছে, হ্যাঁ চুরি করছে, এবারে মাফ করে দিছে। মাইকে কোনো কথা আসেনি? কথা না, মাইকে কোনো কথা আসেনি। কিন্তু আপনি যে ভোট চুরি করছে, আপনার মনটাই ধরছে, মনে করেন মাপ চাইতেন যে আমি ইন্ডিয়ার যাওয়ার আগে দিয়া তোদের মাপটা চাইয়া যা। আচ্ছা কার কাছে মাপ চাইবেন? কথা কন, কার কাছে মাপ চাইবেন? জায়গা আছে নি মাপ চাও না? আমার এক তারা কইছিল হুজুর কামলাকে টেলিভিশনও চাইয়া অথবা রেডিওত গিয়া আমরা পুরা দেশবাসীর কাছে মাপ চা। আমি কই ভোট চুরি করছেন কবে? কয় আঠারো সালে, চোদ্দ সালে, চব্বিশ সালে। তো মাপ চাইতেন কোন কবে? কয় পঁচিশ সালে। তো আমি আঠারো সালের থেকে পর্যন্ত যারা মারা গেল তারা মানে তারা তো মাপ চাইবেন কেমনে? মাপ চাইতেন মনে ধরলো যে তারা কবর হইতেই তাকে আও মাফ আইও না। ভোট চুরি না করে এই ফিটা, আর কোনো ভোট চুরি করে আবার মাফ আইও সকলবেলা ফেরেস্তা যে ফিটা খাইলে বুঝবা কি ফিটা চলতে আছে। নামাজের অনেক গুরুত্ব। ইমান আনার পরে এক নম্বর কাজ হলো নামাজ। এটা আফসোস কিটা জানেননি, এত গুরুত্বপূর্ণ কামটা নামাজটা আমরা দেশ এই নামাজটা এত হালকা বানাইছে, তখন অনেক ফিস সাবও বার হইছে, কয় যে আমার কাছে মুড়ি দইলে নামাজ লাগে না। আর আস্তে কর নাউজুবিল্লাহ। আমরা মোবাইলটা নামাইলে আওয়াজ দাও, আওয়াজ দাও, আওয়াজ, মোবাইল নামাও, মোবাইল নামাও। ইউটিউবে কোটি কোটি ওয়াজ আছে, কয়টা চাইবা তুমি? ওয়াজ শেষ হওয়ার আগে তুমি বুঝছো বলে যাবে তুমি। খবর তো কয় না, তাহলে কন্টু হইতো।
আমিন কর, জোরে কর। আপনার দেশে এরকম ফিরসাব আছে নিও, নিজেও নামাজ পড়ে না, কয় নামাজ লাগে না। আরো জোরে কর নাউজুবিল্লাহ। নামাজ কি নফল না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি নফল না ফরজ? কেউ যদি ফরজ না করে তাইলে কবিরা গোনা হইব, কেউ যদি অস্বীকার করে লগে লগে কাফের হয়ে যাবে। মুসলমান, আমরা অনেক বোকা মানুষ মনে করি বুদ্ধিমান। চা স্টলে বসলে আমরা যখন আড্ডা মারি অন্য কাউকে কথা বলতে দেই না, আমরা মনে করি আমরা অনেক চালাক, আসলে আমরা অনেক বোকা। বুদ্ধিমান তো তারই কয় যে তার মালিক চিনে আর মালিকের হুকুম মানে, ঠিক কিনা? আপনি একবার আর বড় কাম করেন, এবারে আনছে আপনারে যে কুবাইয়া আমার লিচু বাগানের ভিতরে তুই ফানি দিবি, তে করছে কি তা কয়টা কূপ দিয়া আর চার পাঁচ জনের বিচারে আইন না সমান জায়গার মধ্যে গাছের তলে বইয়া ষোলো কুটটা খেলে। কি করতে খেলে? ষোলো কুটটা খেলতে আছে, তা আরো চার পাঁচ জনের খবর দেন না। মালিকে গেছে চাইতে কাম কুদ্দুর আগাইছে, গিয়া দিয়ে ষোলো কুটটা খেলে। এবার আপনারা তো লিচু বাগান আছে, আপনারা বিবেকই কয় এই সন্ধ্যার সময় আইলে তারে কি খানা দিবেন, বেতন দিবেন? কবেন যে এই মাইকাটাকে দৌড় দে, তুই মাইকাটাকে দৌড় দে, তোরে বেড়া আমি ছয়শো টাকা রোজ আনছি, তুই নিজের মানুষ সবসময় কাজ কাম করস, তুই আরো সাইড খানতে বেড়াই না সেটা তুই বইয়ে সেটা ষোলো কুটটা খেলতে আস, এর লেগে তোরে কামও আনছিলাম, খানাও দিতেন না দেহাও দিতেন না। একদিনের মালিক আপনি, একদিনের, আপনি মাত্র একদিনের মালিক। পাঁচশো টাকা দিয়ে আপনি শুধু তার কাজটারে কিনছেন, এরপরে তো ষোলো কোটি খেললো রে, তারে টেহাও দিলেন না, খানাও দিলেন না। আর জনম জনমের যিনি মালিক, যিনি তোমারে বানাইলো, যিনি তোমারে আকাশ দিল, যিনি জমিন দিল, যিনি তোমারে ফসল দিল, যিনি নদী দিল, মাছ দিল, যিনি গাছ দিল, ফুল দিল, ফল দিল, যিনি তোমার জন্য রাত দিল, দিন দিল, তোমার স্ত্রী দিল, সন্তান দিল, তোমার রিজিকের ব্যবস্থা করলো, যিনি তোমাকে সুস্থ রেখে দিল, যিনি তোমার চলার ক্ষমতা দিল, বুদ্ধি খাটাইয়া তুমি কাজ করার তৌফিক দিল, তুমি এই মালিককে ভুলে যাও। এখনো যে আল্লাহ তোমারে রাখছে, আল্লাহ বইলা, ঠিক কিনা কর? আল্লাহ বলে এখনো রাখছে। তুমি তো তোমার গৃহস্থ লেবারের কত ষোলো কোটি খেলছে, তা তো পরে আবার কুবাইছে, তে খেললো কেড়ে, এর লেগে তুমি তাদের খানাও দিলা না, টেহাও দিলা না। তো তুমি আর আমি আল্লাহ যে আমরা বানাইলো, যে কাজটি দিল, আমরা যেই কাজটি করলাম না, আল্লাহ দেখে না, না হইলে তো মানুষ হইলে তো লাথি দিয়ে বার করে দিবে, ঠিক কিনা কও? এটা অসুবিধার দল, তোরা আল্লাহকে বানাইছিলাম রে, বারো আনতে পারো। আর আমরা বাংলাদেশের মানুষ যেই কারবার, আমরা তো কোনো আগা মাথায় নাই। তো যেই কথাটা কইছিলাম, নামাজ কি সারণ না দরন? মাইজে মাইজে না সবসময়? তিন চার ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? কথা মনে থাকবো ইনশাল্লাহ। এটা কি নফল না ফরজ? তাহলে আমরা যত ফির সাবুক আর লাট সাবুক, যে মন্দের প্রিয়াই রাখুক, এবারে কামলাকলে আকাশ দিয়ে উঠে যাও, ফানি দিয়ে একটা যাও, এবারে কামলাকে সারা রাত গড়িতে থাকুক, এবারে কিতা ফির সামনে লাট সাব আমার দেখার বিষয় না। আমার আল্লাহ কাছে নামাজ পড়তাম কোনো ফিরার কথায়, কোনো মানুষের কথায়, কারো কথায় আমি নামাজ ছাড়তে পারবো?
আমরা কি একমত? আর যদি দেখেন যে এই ফরজ নামাজের ব্যাপারে কোনো ফির সাহেব আইয়া কইছে নামাজ লাগতো না, তে কি আসল না নকল, সঠিক না ভণ্ড? তারে কি জায়গা দেওয়ার না দৌড়ান দিয়া দাও? তারে উদ্যম করে সিহন জিঙ্গা দিয়া ফটফাট ফটফাট করে তারে খুঁজতে হইব, ঠিক কিনা কও? তাহলে এই বন্ডের জায়গা এখন নাই। আগে আমরা আসলাম, লেখাপড়া কম আছি, আমরা পাহাড় এলাকায় মানুষজন আইসে কম, চলছি ফিরছি কম। এখন মাসাল্লাহ আমরা ধনী হইতে আছি, সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে। এটা আল্লাহ করলে বিদেশ গেছে। আগে লিচু কেমনে করন লাগে এটা বুঝছি না, এক লিচু টেহা দিয়ে যখন মাসাল্লাহ বিল্ডিং উঠতে গেতে আছে, এরপরে আবার মালটা আবার হেগুন দিয়া কমলা, ঠিক রে? এত তাদের ভিতরে দিয়া তুমি আইয়া সেটা কথা নামাজ লাগতো না। তুমি যে এই জমিন যে এই এই নাগাইশ দি এই লিচু হয় না, নাগাইশ দি মালটা হয় না, নাগাইশ দি এত কাঁঠাল হয় না, যেহেতু গিলামুড়া হয়, তাহলে গিলামুড়ার তারার জায়গাটারে আল্লাহ নাগাইশের জায়গাতে উন্নত বানাই দিছে। তুমি বাটফারে যাবার হিয়াইতেছো নামাজ লাগতো না, আল্লাহ যদি রাগ হইয়া কয় গিলামুড়ার মাটিটারে নাগাইশের মাটির মতো বানাই দেন তো কি করবে? কি ফারবনি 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 আল্লাহ ফারবনি? তাহলে আমরা আল্লাহর অলি হয়াম। আর আল্লাহর অলি কারে কয়? আল্লাহর বন্ধু। বন্ধু কারে কয়? এবার আরে দেখতে পারেন এটারে কয় বন্ধু। বন্ধু কারে কয়? বন্ধু লেগে বন্ধু কই গিয়া মুরগা জব করলে বন্ধুর খবর দেয়, আর জব করলে বন্ধুর খবর দেয়, এরপরে নিজে একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি ফিন্দে। তাহলে আমরা যদি আল্লাহর বন্ধু হইতাম চাই, আল্লাহ যেমন চায় আমরা এমন হইতে হবে, ঠিক কিনা? আল্লাহ চায় কি বেনামাজি না নামাজি? কথা কোন জোরে, বেনামাজি না নামাজি? কঠিন ওয়াজের দরকার নাই, এতদিন পড়লে পড়ছি না পড়লে নাই, আমরা কি নামাজ ছেড়ে দেন না ধরে? তাহলে এক নম্বরে আল্লাহ কইছে অলি হইতে হইলে চারটা কাম করার লাগবো। এক নম্বরে নামাজ পড়বা। আচ্ছা আল্লাহ ঠিক আছে, আমরা নামাজ পড়াম। দুই নম্বরে কি করার লাগবো? কয় দুই নম্বরে তোমরা একটা খুশির জন্য, আল্লাহর খুশির জন্য, কোনো রাগ মাগ না, এখানে আনন্দের সাথে প্রফুল্ল চিত্তে আল্লাহর খুশির জন্য তোমরা জাকাত দিবা। সুবহানাল্লাহ না? কি দিবা? হিসাব করে, পাইকারি না। এক বড় বেড়া এক বেড়া রেজে গেছে জাকাত দেননি কত? আর কি কত দেন কি আপনি জাকাত দিবেন হিসাব করে শতকরা আড়াইটা হারে যার উপরে জাকাত ফরজ হইছে, এটা কোনো হগলে জাকাত দেওয়ার লাগতো না। যাবার জমি হইছে, গাড়ি আছে, বাড়ি আছে, সাড়ে সাত ভরি বউয়ের স্বর্ণ আছে, বাউান্ন তোলা রূপা আছে, জায়গা জমি বেশি আছে, চলিয়া ফিরা খাইতে আছে, বিল্ডিং টিল্ডিং করে লাইছে, ব্যাংক ব্যালেন্স আছে, তারা শতকরা আড়াইটা হারে এবার জাকাত দিব। এখন এবার রেজে গেছে জাকাত দেননি, ক আজ গতকালকে তো তারে লুঙ্গি দিলাম না, গতকালকে বলে হাতারে লুঙ্গি দিছে, এরপরে আহ জাকাত এমনি দিতে আছে, আহারে আজ সোহালে বেড়ে ভিক্ষা দিলা, জাকাত দিছে ভিক্ষা, জাকাত দিছে হাতারে লুঙ্গি। না বাইটার নাম জাকাত না। জাকাত হলে বছর একবার হিসাব করিয়া আলে মাইনা সেটা বাইক শতকরা আড়াই টাকা রূপ গোপন করা যাবে না। কত টাকার মালিক আছেন আপনি জান না, আর শতকরা আড়াই টাকা হারে আপনি দিবেন। কহিল এ ত্রি টাকা দিয়া লাগবে তো আপনার আছে ত্রি দিবেন ত্রি, যার নাই তার তো দেওয়া না, তোর অসুবিধা কি? তো আপনি ওই জায়গা থেকে তো আর দেওয়া না তো না, ঠিক কিনা কও? আপনি গরিব হয়েছে গিয়া কত আপনি জাকাত খাইতে পারবেন, দেওয়ান তো লাগবে না, উল্টো খাইতে পারবেন। কেটা কেটা জাকাতের ডরে গরিব হইবেন হাত তোলেন, জাকাতের ডরে যে আমি জাকাত দেওয়ার লাগবো, সুতরাং আমার জাকাতের দরকার আমি গরিব থাকাম এটাই বালা, এটা একটা লোক তো পাওয়া যেত না। পাওয়া যাবো তোমার কথাটা পাওয়া যাবো নি? তো খেত থাকলে তো বেশি মনে হচ্ছে আটবই। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? আমরা এক সময় জমিদারি আছে অনেক আগে, তখন জমিদারিটা বলে আমরা একটা আটকানি, আটকানি হলো আমরা এগুলো ষাট শতক একখানি, এরকম আটকানি জমি আমরা একখানো আছে। এইটার বাইরে দিয়া কোনাচ্ছে একটা রাস্তা পড়ছে, একতারা এটা দিয়ে আটে। তো যে তারা আমার হিসাব মিলান লাগতো না, আপনার কোনো দিতাম না, দুই হিসাব মিলাই লাভ কি? হ্যাঁ, আটকানি জমিনের বাইরে দিয়া রাস্তা পড়ছে, খেয়াল করেন করে আমরা এগুলো সুদিন মাস শুকনা মৌসুমে যে রাস্তা পড়ে এটা কোনাচ্চা রাস্তা, আপনি এগুলো কি তা হয়? কথা কেন তো কি কয় আপনার কি কোনাচ্চা? হুমা তো আমরা আপনাদের ফুটে আসবো কোনাচ্চা না রে আমার আমার কথা রে। তো কোনাচ্চা রাস্তার ভিতরে দিয়ে যে আটকে আছে, তা আরেকবার আইয়া কয় আমার দাদারে কয়, কফি সমঝো যদি ক্ষেত্র আমার হইতো, এখন আওয়াজ করে না, এটা কি বন্ধ করো, ফাঁকি ফাঁকি, আচ্ছা কাম বন্ধ হল, আমিন কর। এই কয়কানি না খেত কি রাস্তা না কোন একটা রাস্তা দিয়ে আরে আরেকবারে দেখতে আইয়া আমার দাদার কাছে কয়, হুজুর আমার যদি ক্ষেত্র হইতো যেতে আরে এটা দিচ্ছি অসুবিধার দল, এটা কোন একটা আটলে আটকানি ক্ষেতের বাইরে দিয়া কয় ঘন্টা ক্ষেত্রে লইয়া টান দেয়, আমার যদি ক্ষেত্র হইতো ঠ্যাং ঠুং রাখলাম না। দাদা কয় কিতা কে রে? কয় কোন চারে তো আপনি ক্ষেত্রে শেষ করে লাইছে। দাদা কয় তুই ওই কিতা করলি? কয় ঠ্যাং ঠুং ভাঙিয়ে লাইলাম। আল্লাহ কয় আল্লাহ গিয়ে তোর নাই, কয় তুই ঠ্যাং রাখতি না তো, তুই তো ঠ্যাং রাখতি না, আল্লাহ আল্লাহ তোরে দিছে না, কারণ তুই ঠ্যাং ভেঙে লাগি বুঝ জ্বালাইছে আল্লাহ, আল্লাহ তোরে ঠ্যাং তুই ঠ্যাং লইয়া যেন মানুষ চলতে পারে, আল্লাহ আমার দিছে, কারণ আমি ঠ্যাং মানতাম না। আপনি লাগলে না জাকাত দিবেন, আছে তো কেন দিবেন, না থাকলে তো দিতেন না। তো রাজি হয়েছে কেন যে আল্লাহ আমার জাকাত দিতে ডর করে, আমি গরিব থাকাম এই বালা, তো এটা কন আল্লাহর কাছে কন, আল্লাহ করে দিব এটা, এটার বেলা তো রাজি না। নেওয়ানের বেলা দিবেন, ফানির দাম দেন, আর দোয়া করবেন শরীরটা যেন হুকনা থাকে। এই আছে দোকান নাই, এই আছে ফানির দাম তো শরীর ভিজবে। এক মাস ফরজ রোজা রাখবা, সুবহানাল্লাহ কয় না? কয় মাস? সবাই কোন কয় মাস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই এক মাস আমরা রোজা রাখা গেল কয়টা? কথা কয়টা? কয়টা? কয়টার কথা না কইছি? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, কপাল বালা এখন উনি আছেন, তাহলে কি কারবারটা লাগলো হইলো? হ্যাঁ, কয়টা গেছে? কয়টা? হ্যাঁ, দুইটা। খেয়াল করছেন না, বাড়ির চিন্তা করতে আছে, তেনি পানি ফুটা দেখে।
কয়টা গেছে? তিনটা। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে গিলাতলির গিলামুড়া না, গিলামুড়ার তারারে যেমন যেমন তেমন হুজুর বানাই দিছি। আগামী বছর আমি নাই আপনারা এই জন্য একটা করে বিষয় ওয়াজ শুরু করে দিবেন। আমিন কর। মোট কাজ কয়টা গেল? কয়টা? চার নাম্বার, কবিরা গোনা করা যাবে না। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবিরা গোনাগুলা কি কি বলেন? আজকে তোমাদেরকে নয়টা কবিরার গোনার কথা বলবো। কয়টা? এই নয়টা কাজ তোমরা জীবনেও করবা না। এক নাম্বারটা বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া, শিরক করা যাবে না। ও আমরাও তো অনেকে বাপ হইছেন, অনেকে ফুত হইয়া রইছেন, আল্লাহ করলে বাঁচলে বাপ হইবেন। আমরাও বাবা, আমাদের ছেলে আছে, কার কার হাত তুলেন? কার কার ছেলে আছে? মেয়ে না ছেলে? ছেলে, মাশাআল্লাহ, অনেকেরই তো আছে, আমারও আছে। মারহাবা কর। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কইছে লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক করতে পারতা না। আল্লাহর সাথে শরীক কারে কয়? শিরক হইলো দুই প্রকার, শিরকে জালি, শিরকে খফি। খফি হইলো হালকা, কথায় কথায় ফেসো ফুলে গেছেন গা, শিরিক কইরা লাইছেন। কয় চলেন কেমনে? তাও খরাহি তো টান ফিরে গেছে গা, মেম্বরি দশ কেজি গম দিছি, এটি খাইয়া কোনো মতে চলতে আছে, এটা শিরকে জালি। আর খফি এটা হলো শিরকে খফি, শুধু শিরিক। কারণ মেম্বরের গম দিয়ে আপনার বাঁচা না, বাঁচায় কারা? আপনার বুঝে ভিতরে কইয়া লাইছেন আর কি, যে গম দিয়ে আসিল দেখিয়া আর চাল টাল কিনা লাগছে না, আর লেগে চল্লা লাইতে আসি, এটারে কয় শিরকে খফি। আর শিরকে জলি কারে কয়? সাজদা দেবো আমরা কারে? কথা কন সবাই, কারে? এখন বাংলাদেশে এরকম আসেনি যে মাজারও গিয়া সাজদা দেয়, ফিরের ভাও গিয়া সাজদা দেয়, আসেনি? এটা কয় শিরকে জলি, এটা কয় কড়া শিরিক। সাংঘাতিক এরকম করে না, ওকে বোকা নাকি এমনি ইচ্ছে করে করতেছে? একটু সহজ সরল। আচ্ছা তুমি এটা রাখো, পকেটে রাখো, রাখতে বল তোমার যাইতে আমার লোকে দেখা করো যে জোড়া বাহিটা রয়েছে এটাও ঠিক করে দেন ডাক্তার। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। আচ্ছা এবার একটু সহজ করে কই, আল্লাহর সাথে অংশ দেওয়া, সাজদা দেবো আমরা কারে? আর এই সাজদা আল্লাহ ছাড়া আর কাউরে দেওয়ান যাইব নি? কথা কন, দেওয়ান যাইব নি? তা বুঝে ধরলে কর বিলে হ দেওয়ান যাইব, দেওয়ান যাইব নি? তাহলে কি আমরা একমত সবাই? এখন কেউ যদি মাজারও গিয়ে সাজদা দেয় তো এই কারবারটা কি হইব? ফিরার ফাও গিয়ে সাজদা দিয়া লাইছে, ফিরার ফাও গিয়ে দুপুর সাজদা দিয়ে বইয়া রয়েছে, তাহলে এটাও সেরেক। আর এই শেরক হলো শেরকে জলি। আমরা তো সেটি আছে নাকি নাই? আরো সহজ করে কই, আপনারা কয় ভাই? আপনার আরেক ভাইয়ের নাম কোন? আপনার নাম কি? আনোয়ার আর ইয়াহিয়া, দুই ভাই। আপনার ফুত আছে নেই কি নাম?
নাসির। ইয়াহিয়া আনোয়ার তারা দুই ভাই, আর এবার আর ফুতার নাম হলো নাসির। ইয়াহিয়া আর গিয়া আনোয়ারে বইয়া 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 চা খাইতেছে আউলিয়া বাজার দুধ চা, রাতের বাজে দশটা। এমন সময় ইয়াহিয়ার ফুতে কি নাম না নাসিরে, এই নাসিরে আইয়া সেটা ইয়া ইয়ারেও দেখছে এই দোকানদার তার বা চাচা এই নাসিরেও ইয়ারে আনোয়ারেও দেখছে। দেখে সেটা তে করছে কি তার বাপের ফাইল না চাইয়া তার চাচা ইয়া ইয়ারে ইয়ারে গিয়া এই নাসিরে গিয়া সেটা আরে আনোয়ার রে গিয়া সেটা আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন? এ ফুটকা আমার কথা না ফুটকা ইয়া আব্বাটা কেলেছে কারে? ইয়া ইয়ারে আব্বারে কেলে চাচারে। বাপ ডাহনের কথা আছিল আনোয়ার রে, ডাক কেলাইছে কারে? ইয়া চাচার। এখন এই জায়গাটার মধ্যে যে ইয়া ইয়া আছে আর নাসির রে যেতে আর ইয়ারে আনোয়ার রে যে আব্বারে কেলাইলো, এখন আপনারা কন ইয়া ইয়ার মনটার মধ্যে কি আনন্দ না কষ্ট? দোকানটা ভর্তি মানুষ, সকলে একটা সিগারেট দিয়া লাইছে, কে রে ইয়া ইয়া ফুটকা, সকলে মিললে একটা আইস দিছে, লজ্জা। এবার মাথাটা নয়া ঘর আইছে, শীতের ভিতরে কপালও গান জমা রইছে, খাটের উপরে দুপুর হইয়া বইছে। বইছে পরে বউ কয় কিতা, কয় কিতা কিতা নাসিরারা নাসিরারা কয় কিতা করছে? কয় তে দি আমরা ইয়া ইয়ারে আনোয়ার রে আবার কে বইয়া রইছে। কয় কোন কিতা এইখান করছে? কয় হুদা এইটা দোকানটা ভর্তি মানুষ না, মাটিটা ফাটে না খা, আমি দুহি না খা, আমি কি রইছিয়া? এবার আর এবার আর বউ কইতে আছে আপনি চেতাচেতি করেন না, আপনার তো আবার হাই প্রেশার, কমালা কি হয়, সরিষার তেল পানি দিয়ে নিয়ে এবার মাথার দিতে আছে, এবার আরে বাতাস করতে আছে, এই এবার আর উত্তেজিত সাংঘাতিক চোখ দিয়ে পানি পড়তে আছে। আরে এই ফুটকে রে জন্ম দিতাম রে, হে ভিডিও কই কে রে তারে ফাটল ইসলাম রে, এই ঘরটার ভিতরে আগুন জ্বলতে আছে। এবার আপনারা কর ইয়া ইয়ার ফুতে আনোয়ার রে আব্বা ডাকলে ইয়া ইয়ার যদি এমন লাগে যেই আল্লাহ আমরারে বানাইলো, যেই আল্লাহ আমরারে খাওয়ায়, যেই আল্লাহ আমরারে বাঁচাই রাখছে, যেই আল্লাহ আমরারে অসুখ বিসুখ বিপদ আপদে বাঁচাই রাখে, এই আল্লাহরে বাদ দিয়া মাজারও গিয়ে যখন সাজদা দেয় ওহন নিজের বিবেক রে জিগান আল্লাহর কাছে কেমন লাগে? সাসারে আব্বা ডাকছে, সাসারের আব্বা ডাকুন যায়, সাসা তো আব্বার জায়গাতে, সাসা তো বাহার জায়গাতে, সাসারে না হলে আব্বা খেলাইছে আর কিতে ভুলে ইচ্ছা করে যেমনি এটা হোক না হোক, এইটা যদি আর এইরকম লাগে ইয়ে ইয়ার কাছে, তাহলে আপনি যে আল্লাহরে হালাইয়া মাজারও গিয়া সহ সাজদা দেয় তখন আল্লাহ কিরকম লাগে? এটার জন্য দেড় হাজার বছর আগে নবী এসেছেন। নবী এসে দেখলেন মানুষগুলো এই কাজ কারবার করে, আল্লাহরে আল্লাহ ডাকে, আবার লাত মানাত উজ্জার সামনে গিয়া সাজদা দেয়, তারা পূজা দেয়। আল্লাহ নবী আবার দিনের দাওয়াত দিতে শুরু করলেন। মানুষগুলো মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে গেল। নবীরে টিটকারি মারে মস্কারা করে, নবীরে মেরে ফেলতে চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বললেন, ও নবী আমার, আপনি আর মক্কায় থাকতে পারবেন না, আপনি প্রস্তুতি নিয়ে নেন, চলে যাওয়া লাগবে মদিনায়। আল্লাহর নবী মাঝরাতে তিনি ঘুম থেকে উঠলেন, উঠে চলে গেলেন আবু বকরের দরজায়। ডাক দিলেন আবু বকর, সুবহানাল্লাহ গানা। মাত্র একটা ডাক দিলেন আবু বকর, সাথে সাথে আবু বকরের ঘুম ভেঙে গেল, দরজা খুলে দিলেন। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি কি ঘুমাও নাই? এই রাতে তো এক ডাকে তোমার ঘুম ভাঙার কথা না। কয় নবী গো, আপনি একদিন ইশারা দিছিলেন মক্কায় বোধহয় আর থাকা যাবে না, ওই দিনের পর থেকে আমি আবু বকর ঘুমাই, কিন্তু পিছানায় পিঠ লাগে না, দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। আমি আর পিঠ লাগাই না। এটা দেখো আশেকের রাসূল, এটা দেখো আশেকের রাসূল। নবীজি কইছে রেডি থাকতো, এবার আর বিছনার যায় না, গাড়া ঘুম নিয়ে হয়, নবীর ডাক দিলে কষ্ট। আয় ছেলে, আয় বসো, এদিকে আসো, আয় যান তুমি গেছে, হ্যাঁ ভাই, ও হ্যাঁ ভাই না তুমি কেমন করছো অন্য হুজুর সিফা দিয়া বয়ে থাক, উঠে মাহফিল শেষ হয়েছে, আমি আরো থাকাম তো, তো তুমি উঠে কি উঠতে পারতে দিয়া বাইরে লইতো চাইতে সিফা দিয়া বইয়া থাক। আমিন কর না কেন? জোরে কর আমিন। দেখছেন নি আশেক রাসূল কারে কয়? কবে একদিন কইছে রেডি থাকো, এরপরে থেকে আর বিস্তার দিয়ে উঠতে না, গুমনি গাড়া হয়েছে, নবীর ডাক দিলে কষ্ট পায়, এর লেগে ফিরে দিতে হেলান দিয়া বইয়ে বইয়ে সেটা উনি আর দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমায়। এটা কি কি মানুষ? এটি কি মানুষ? আর আমরাও আশেক রাসূল দাবি করি, নামাজের লগে দেখা নাই, রোজার লগে দেখা নাই, হজের লগে দেখা নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে তো কেউ হাত তো পারে না, বউ বেড়াইয়া ঘুমায় আরেক ফেল ফিরা, ঠিক না? আশেকের রাসূল, আশেকের রাসূলের অভাব হয়েছে পৃথিবী। তুমি বিড়ি খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইবা, মাজারে গিয়ে সাজদা দিবা, ফিরের ফাও গিয়ে সাজদা দিবা, নামাজ নাই, রোজা নাই, তুমি আশেকের রাসূল মস্কারা ঠিক কিনা কও? মনে যেন একটা মস্কারের বিষয় আছে আশেকের রাসূল। হুনো আশেকের রাসূল কারে কয়? নবীজি খালি কইছে আবু বকর রেডি থাকিস, কোন দিন রেডি কেমন লাগে? আবু বকর ঘরে গিয়ে হুতে ও বউটা গায়ে না ঘুমাই লেবে, না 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 হুতন যেত না, তাহলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি ঘুমান যা। তো তোমার জিগাইছি আমি হলো হুতে তা নবী আইয়া ডাক দিব আর আমি উঠতে দেরি হইব, কোন যায় মানতো না। সুবহানাল্লাহ। এটার নাম হলো আশেকের রাসূল। এত সোজা মনে করেন না আশেকের রাসূল। কথা তো এখনো শেষ না, মাত্র শুরু হয় না। আবার ডাক দিছে, পরে বাড়িছে বাড়িছে হাঁটা শুরু করছে উল্টা ফাই যাওয়ানের যে কথা মদিনার দিকে যাইতেছে উল্টা দিকে। আবু বকর সিদ্দিক গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মক্কা মদিনার রাস্তা ভুলে লাইছেন, আপনি জানেন না মদিনা কোন দিকে? নবীজি কয় আমি ভুলে নাই, আমি ঠিকই আছি, মক্কার মানুষগুলোকে ভুলাই দিতেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমি ভুলি নাই, মক্কার মানুষকে ভুলাই দিতে আসি। আবু বকরকে বুঝলাম না, তো বুঝো নাই, মক্কার মানুষগুলো যখন আমার বাইক পাইতো না তখন তো মদিনার রাস্তা বিচারবো, ফাইলে তারা আমার আস্থা রাখতো না, এলাকা উল্টা রাস্তা তাড়তে আসি, দুই তিন দিন এখনো থাকা, তারা যখন বিচারে মেহনত হইব আস্তে করে একদিন বাড়ি গিয়া মদিনার দিকে। সুবহানাল্লাহ কয় না রে?
তাহলে আমরা নবীজির বুদ্ধি কম না বেশি রে? সাংঘাতিক বুদ্ধি। আল্লাহ বুদ্ধি দিয়া চালায়, এখন আবার বুদ্ধি দিতে হয়, এটা কি আর কইয়া ফারা যাবো? এখন যে গেছে সামনের দিকে গিয়া সেটা দেখে যে সকাল হয়ে গেছে, সূর্য উঠতে যাবো গা, মানুষেরা তো ধরা পড়বো। তখন কিতা করো? নবীজি কয় কিতা করতাম? আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ আমরা বোধহয় ধরাই ফেলেছি। আরে না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও গিলামুনার মানুষ, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, সফল কাম তোমরা হবাই হবা। ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কয় না? এবার নবীজি কয় যে হরা কোনো গাতা টাতা পাওনি, গুহা টুহা পাওনি? আবু বকর কই ইয়া রাসূলুল্লাহ ভাই আলাইছি সাউর গুহা, এখানে সুন্দর একটা গুহা আছে, কয় আসো ঢুকি। আবু বকর কয় নবী গো আপনি একটু দাঁড়ান, আমি আগে ভিতরটা দেখে আসি। কয় আমি দাঁড়াবো কেন? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, এই জন্য আমি আগে দেখে আসি, পরে আপনি ঢুকবেন। আল্লাহর নবী কেঁদে ফেললেন, ও আবু বকর আমি ঢুকলে আমার সাপ কামড়াবে, তুই ঢুকলে কামড়াবে না। কি মায়া নবী! ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর মনটা গরম না নরম? নবী কান্না দিছে, আবু বকর রে, ও আবু বকর, আমি ঢুকলে সাপ কামড়াবে, তুই ঢুকলে কামড়াইতো না। আবু বকরে কি কয় শুনেন, আবু বকর চিল্লান দিয়া কয় নবী গো আমি কামড়াইলেও কোনো সমস্যা নাই আমারে, আমার মতো একশো আবু বকর, সুবহানাল্লাহ কয় না, আমার মতো একশো আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না, আপনি নবী না থাকলে ইসলাম থাকবে না। নিজের জীবনের বিনিময়ে নবীরে বাঁচাইতে চায় তারা হইল আশেক রাসূল। ঠিক কিনা কন? তারা হইল আশেক রাসূল। আপনি আশেক রাসূল হন, নবীজিরে মহব্বত করতে হবে জীবনের চাইতে বেশি। মহব্বত মানে কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটার নাম মহব্বত। মহব্বত হলো নবী যেমনে কইছে এমনে চলন, নবী যেমনে খাইছে এমনে খাওয়ন, নবী যেমনে কথা কইছে এমনে কওয়ন, নবীজি যেমনে সমাজ চালাইছে এমনে চালান, নবীজি যেমনে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হইছে এমনে মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট হইয়া দেশটার ইসলামী ভাবধারায় চালাইয়া কোরআনের আইনে চালানো, এটারে কয় নবীর আশেক। ঠিক কিনা?
গম তো খায় খায় বস্তা দি বেড়াইয়া খাইয়া লাইছে ওষুধ তলে, ঠিক কিনা কম? গম খায়, ওই টিন আইছে, টিন দুস্থ মাথার লেগে টিন বেড়াইয়া খাইয়া বইয়া রইছে। টিন এটারে টিনের তোর টিনের ভিতরে তোর হুতন জানা ঢেউয়ের ভিতরে কষ্ট লাগে তো, এটাকে ফিরটা সাত টিন বানাই নিছে, তো এটারে দিয়ে কাম লাগলে খাট বানাই লেবো। হগেন নিবাদের লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট বানাই আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কম? ঠাডা ফুটা যে আমরা মরি না, আমরা কপাল ঠাডা ফুটা যে মরি না, কপাল বানা না হলে হয়। কত দেশ হয়তো সরকার বদল হয়, সরকার বদল কি সব দেশে এক সরকার থাকে? আজ আছে কাল কাটাই এটা হলো সরকার, সরকারের লোক কচু হাতার পানি টলমলো টলমলো, ঠিক নেই? এটা কতক্ষণ থাকবো কতক্ষণ কাটিব ডিল খাইব কমালে কত এটা রাখন যেত না। সরকার বদল হইব, মানে সরকার মারা গেলে সরকার বদল হইব ভোটের মাধ্যমে, সরকার বদল হইল আন্দোলনের মাধ্যমে, সরকার আগেও বদল হইছে সামনেও বদল হইব, কিন্তু সরকার বদল হইলে ওখানে দেশ থেকে যাইতে লাগবো, কারণ না ঠিক কিনা কও? আরো দূরে করছেন না, ঠিক কিনা কও? সরকারের বদল হইতো তোমরা হবলে গেল কি করে? তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কোনো মতে আছে, তাও খবর আছে। কত বিপদ আপদ আইয়া মানুষের, তোমরা দেশ ছেড়ে গেল কেরে? আমি যখন এই কথা কইছি তারা দেশ ছেড়ে গেল কেরে? একবার কও হুজুর গিয়া তো বাচ্চা তাহলে কি তা আমি আর জিগাইছি না বেটা। আমার মা যারা কবরে শোয়াইছ, আব্বা যারা কবরে শোয়াইছ, একটা লোক লাভ দিয়া তারা আজ সকলে মিলে আমরা দোয়া করাম। দিনের বেলায় এমনি লোক আইয়া ফরন, এটা অতি আশ্চর্য। আমি খুশি হয়েছি, আমার মন সাক্ষী দিছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। বলো সুবহানাল্লাহ।